বোনটা গেল বা পোকায় খাওয়া শেষ করছে, বোনটা পোকায় খাওয়া শেষ করছে।
হুম হুম
এই জন্য কালারটা কি হয়েছে, একটা পাত ভালো লাগে না, সবগুলো ধান একটা পাত ভালো লাগে না, পোকা ধরছে পোকা।
হুম দুর্যোগ, আবহাওয়া খারাপ।
হুম, গাছের কালারটা কেমন হয়,
নতুন পাত হলে আবার ঠিক হবে।
পানি না হবে তো ভালো হবে, মনে হয় যে আগুন লেগেছে।
হুম।
আমার বাড়ি করে আর আর কে কার কে খারাপ।
এই আপুর বাসা হলো নরসিংদী, ঢাকা।
ও দেখার জন্য আসছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখো উত্তরবঙ্গে এটা আমার বিরাট গুণ বাবা, উত্তরবঙ্গে আর ইনকা বড় গুণ নাই। আরো আরো বড় উত্তরবঙ্গের মধ্যে
এই পাশ থেকে শুরু হলো সোজা এই পাশ পনেরো কিলোর মতো হবে মনে হয়, না?
হুম,
এদিকে কি গাড়ি চলে?
হুম, না, ওখানে একটা মানে স্পট আছে, ওই যে পাশে যে এরকম একটা ইয়ে আছে, ওই স্পট পর্যন্ত আর কি যাওয়া আসে। কিন্তু এই এই সাইডটা অনেক দূর পর্যন্ত এরকম রাস্তা আছে এইরকম, কিন্তু কোনো যানবাহন নাই, শুধু মানুষ
হ্যাঁ, কিন্তু মানুষ এসব।
এই পাশেও রাস্তা ওই পাশেও রাস্তা,
প্রয়োজনীয় খড়ি খড়ি প্রয়োজনীয় ব্যবহার করে। তারপর সামনে যে মাটি, কুমারের যে মাটিটা, ওই মাটিটা পাওয়া যায়, কুমারের দাদা মাটি নিয়ে এসে
পাঁচিল বানানোর জন্য।
পাচ্ছিল না।
এখন তো কিছু নাই, কিছু হয় ওই জিনিসটা।
পরিবেশ দেখা যাচ্ছে, এই পরিবেশ সুন্দরবন পরিবেশ, আমরা তো সুন্দরবন যাওয়া পারি না, এটাই আমার সুন্দরবন।
হ্যাঁ
আমি আসি নাই, বহুদিন আসি নাই।
জিনিসটা টাকা ঘুরে
ব্রিজটা তো করি না আর নয় আগে।
না, মানে দোকান বাড়ি একটু থাকলে কি না মানুষ তো যায়, যাওয়া আসা করে, আমি তারপরও আসে।
ও বাবা।
ওই গন্ডগোলের পর থেকে আমি কিন্তু আসিনি, কোনোদিন শুনিনি।
গন্ডগোলের পর আমিও আসি নাই হয়তো,
আরে শুনেছি ঘর বাড়ি আসা সম্ভব
কয়েকদিন সে আগলে আসলে তাহলে পিকনিক করার জন্য হয়।
জিনিসটা ভাঙতে যে ঘর করতে ভাঙছে, এটা কি জন্য
হুম, কি দরকার আছে? দরকার তখন ছিল, তখন ভাঙতে ভালো করে পরিস্থিতি না থাকে সেক্ষেত্রে।
অস্তিত্ব কি ওটা কি আর বিজলি বা সরকারের বাপের টাকা।